আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এর মধ্যে আপনারা হয়তোবা সবাই দেখে ফেলেছেন যে আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যে আইন উপদেষ্টা আছে আসিফ নজরুলকে সুইজারল্যান্ডে হচ্ছে কিছু আওয়ামী লীগের কর্মকর্তারা হচ্ছে হেনস্থা করেছে, ঠিক আছে? সে হচ্ছে সম্ভবত কোনো একটা মিটিং শেষ করে বা আসার পথে বা যাওয়ার পথেই হচ্ছে এয়ারপোর্টে তাকে আটকে তারা হচ্ছে ক্যামেরা করছে, নানা রকম বক্তব্য দিচ্ছে এবং এক পর্যায়ে দেখা গেছে যে তার হয়তোবা গায়ে হাত দেওয়ারও তারা চেষ্টা করছে, কারণ ভিডিওতে বোঝা আসিফ নজরুল বলছিলেন যে আপনি আমার গায়ে হাত দেবেন না। তো আপনারা সবাই দেখেছেন। তো এই জিনিসটা দেখে আসলে কি বলবো, আসলে হাসিই পেয়েছে। আসলে তারা যে কি পরিমাণে আসলে বোকামি করছে এখন আওয়ামী লীগের দলের বা আওয়ামী লীগের যে লোকজনেরা আছে, সন্ত্রাস, আওয়ামী লীগকে আসলে আওয়ামী লীগ তো বলা যায় না, সন্ত্রাস লীগ বলা যায়। তারা এখনও যে কোন ঘুমের ঘোরের মধ্যে আছে আমি জানি না। আসলে তাদের এইসব আচরণগুলো দেখে আসলে ভাষা ছাড়া, মানে হাসি ছাড়া আর কোনো ওয়ে আসলে থাকে না, বা আর কোনোভাবে নিজের মনের ভাব প্রকাশ করার মতো ওয়ে আমি খুঁজে পাই না আসলে তাদের এই বোকামিগুলো দেখে এবং তাদের এই সব পদক্ষেপগুলো দেখে। তো আওয়ামী লীগের বা শেখ হাসিনার এইসব যে কর্মকাণ্ড, আসলে কর্মকাণ্ড দিয়ে তাদের এইসব ব্যবহার দিয়ে তারা বারবার নিজেদেরকে, নিজেদের পরিচয়টা আসলে বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরছে। আসলে তাদের মন মানসিকতা বা তাদের যে রাজনীতি করার যে নীতিটা, সে নীতিটা কত নোংরা, নোংরাভাবে কী পরিমাণে রাজনীতি করতে হয় কেউ যদি শিখতে চান বা জানতে চান তাহলে হয়তো আমি বলবো যে আওয়ামী লীগকে দেখা উচিত, আওয়ামী লীগের দলটাকে দেখা উচিত। মানে আমি কোন দলের কথা বলছি সেটা হচ্ছে হাসিনার আমলের দল বা হাসিনার হাতের নিচে আশ্রয় প্রশ্রয় পেয়ে যারা মানুষ হয়েছে, ফুলে ফেঁপে একজন বোয়াল মাছ হয়েছে, অনেক বড় লোক হয়েছে, টাকা ইনকাম করেছে, দুর্নীতি করেছে, সন্ত্রাসী করেছে, গুম খুনের সাথে যারা, সেই সব লোকজনের কথা বলছি আসলে। তারা যে তাদের আসলে এসব আচরণে বোঝা যায় যে তাদের রাজনীতিটা কত নোংরা ছিল, তারা আসলে মানুষকে কতটা অসম্মান করতে পারে বা মানুষের, আমরা যদি জানি যে উপদেষ্টা আসিফ নজরুল বহুত আগে থেকেই হচ্ছে সরকার সম্পর্কে বলেন বা দেশ সম্পর্কে বলেন, সে কিন্তু অনেক আগে থেকেই সোচ্চার ছিলেন। টিভিতে বলেন, মিডিয়াতে বলেন, লেখালেখিতে বলেন, সে কিন্তু সবসময় কিন্তু একটা নিজের একটা দৃষ্টিকোণ সবসময় তুলে ধরেছেন বাংলাদেশের মানুষের সামনে। এবং এখন আমি পেছনের কথা বলছি না, আমি বলছি এখনকার কথা, যে এখন সে কিন্তু এক বাংলাদেশের একজন প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছেন এবং সেখানে গিয়ে কিন্তু সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। এবং সেখানে গিয়ে আওয়ামী লীগের লোকজন আসলে এই সব জিনিসগুলো করে আসলে তাদেরই যে নোংরা রাজনীতি যে দিকগুলো তারা বারবার তুলে ধরছেন বাংলাদেশের মানুষের সামনে। বাংলাদেশের মানুষ আসলে এখন আরও বেশি পরিষ্কার হচ্ছে যে মানে আওয়ামী লীগের রাজনীতি কতটা খারাপ। এবং আমি দেখেছি ফেসবুকে আসলে অনেকেই পোস্ট দিচ্ছেন, অনেকেই অনেক গৌরব করছেন, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন যারা আছেন, যে তারা খুব বড় একটা কাজ করে ফেলেছেন, অনেক বিশাল কিছু ঘটিয়ে ফেলেছেন, ঠিক আছে? তো আসলে তারা বুঝতে পারছে না যে তারা আসলে নিজেদের জায়গাটাকেই আসলে আরও বেশি করে খারাপ করছে মানুষের কাছ থেকে। তাদের যতটুকু মানে মানুষ যতটুকু হয়তোবা সম্পূর্ণভাবে অনেকে বুঝতে পারতো না, বা যারা রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করে না, তারাও আসলে এত পরিমাণে আওয়ামী লীগের যে ভেতরের রাজনীতির যে নোংরামিটা, সেটা আসলে কেউ দেখেনি কখনো। তো এখন তারা ধীরে ধীরে এই জিনিসগুলো প্রকাশ পাচ্ছে। আমি চাই আসলে তারা এই জিনিসগুলো আরও বারবার করুক, বারবার করুক, আরও বারবার করুক, আরও বেশি করে ভিডিও বানাক, বেশি করে ভিডিও বানিয়ে তারা এগুলো বেশি ছাড়ুক, যাতে বাংলাদেশের মানুষ আসলে তাদের যে প্রকৃত যে চেহারাটা, প্রকৃত যে আওয়ামী লীগের চেহারাটা, শেখ হাসিনার যে আওয়ামী লীগ দলটার, সেই দলটার চেহারাটা চিনুক যে তারা কি পরিমাণে নোংরা, কি পরিমাণে সন্ত্রাসী, কি পরিমাণে আসলে কি বলবো, মানে তারা আসলে ভালো মানুষ তো তাদের বলা যায় না, নোংরা মানুষের পর্যায়ে পড়ে তারা। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা হয়তো বা জানবেন যে আমি সবসময় বলি আসলে বাংলাদেশ যেহেতু একটা স্বাধীন দেশ, প্রত্যেকটা মানুষের আসলে দল করার বা রাজনীতি করার অধিকার আছে। তো আমি সবসময় চাই যে আওয়ামী লীগের যে সৎ লোকগুলো আছে তারা নতুনভাবে ঢেলে সাজাক আওয়ামী লীগ দলটাকে। কিন্তু তারপরও আমাদের মতো যারা এখনও চায় যে আওয়ামী লীগ থাক বা আওয়ামী লীগ একটা ভালো দল, সৎ নীতিমালা নিয়ে তারা আবার নতুন করে শুরু করুক, তাদেরও আসলে এই জায়গাটা এখন শঙ্কায় পরিণত হয় যে আপনাদের এই সব কাজ কারবার দেখলে বা শেখ হাসিনার কাজ কারবার দেখলে বা আওয়ামী লীগের যে বর্তমান যেসব নেতারা আছে তাদের কাজ কারবার দেখলে আসলে মন থেকে মাঝে মাঝে আসে যে আসলেই এই দলটাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। কারণ কি পরিমাণে সন্ত্রাসী, কি পরিমাণে অমানুষ হলে আসলে আওয়ামী লীগ করা যায় বা কি পরিমাণে নীতিহীন লোক হলে আসলে আওয়ামী লীগের দলের মধ্যে টিকে থাকা যায়, এটা আসলে আপনারা বারবার প্রমাণ করে দেন, বারবার প্রমাণ করছেন আপনাদের দলটা এখন। আসলে মেন কথাটা যেখানে হচ্ছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা আসলে এই কাজগুলো কেন করছে, এটার পেছনে অনেক মানে বিশেষ যে কারণটা আছে যে আওয়ামী লীগের যে 15 বছর যে রাজত্ব করলো বাংলাদেশে, এই রাজত্ব করার মাধ্যমে হচ্ছে তারা সব বাংলাদেশ থেকে অনেক কিছু পেয়েছে, হাসিনার কাছ থেকে অনেক কিছু পেয়েছে, তাদের নিত্যদিনের একটা আমদানি ছিল, ঠিক আছে, কোটি কোটি টাকার এক একজন মালিক হয়েছে, তা বিদেশে তাদের কোটি কোটি টাকার সম্পত্তি আছে। তো এই জায়গাটা থেকে তারা আসলে এখন বঞ্চিত হয়েছেন। বা হাসিনার দল বলেন, হাসিনা বলেন, আওয়ামী লীগ বলেন এবং ভারত বলেন, তারা হচ্ছে কিন্তু বুঝতে পারেনি যে তারা এইভাবে আসলে পতন হবে। তো তাদের ফ্রাস্ট্রেশনের জায়গাটা আসলে যে কোথায় এটা সবাই বুঝতে পারছে, বিশেষ আমি বুঝতে পারছি আসলে তাদের ফ্রাস্ট্রেশনের জায়গাটা কোথায়। সেই জায়গাটা থেকেই তারা হচ্ছে এই কাজগুলো করছেন। তো আমি বলবো যে আপনারা করেন, আরও বেশি করে করেন। আসলে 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 কি বেশি করে করে আসলে আপনারা দেখান যে আপনারা মানে কোন নিম্ন পর্যায়ের মানুষ। তাতে আসলে বাংলাদেশের জনগণের আসলে চোখ আরও বেশি খুলে যাবে এবং বাংলাদেশের জনগণের সামনে আসলে আরও পরিষ্কার হয়ে যাবে আপনাদের সম্পর্কে ধারণাটা। কিন্তু কথাটা হচ্ছে যে এখানে যে আমাদের সবারই একটা প্রবণতা আছে, আমাদের দেশের সব দলেরই একটা প্রবণতা আছে যে এই যে আসিফ নজরুলের সুইজারল্যান্ডে যে আপনারা যে অপমান অপদস্থ করলেন, সে ঠিক আছে, সে তো এখন বর্তমান যে বাংলাদেশ আছে, বাংলাদেশের যে প্রধান আছে, সেই প্রধানের একজন কর্মকর্তা, একজন উপদেষ্টা, ঠিক আছে? তো সে কিন্তু একজন বাংলাদেশ সাধারণ লোক হিসেবে ওখানে যায়নি, বাংলাদেশের একজন প্রতিনিধি হয়ে এখানে গিয়েছেন। তো সেখানে গিয়ে আপনারা তাকে অপমান করছেন, সেটা কি আপনারা নিজেদেরকে অপমান করছেন না? আসলে নিজের দেশটাকে অপমান করছেন না? তাকে অপমান করে আপনারা কতটুকু সম্মানিত হচ্ছেন? আপনারা কিন্তু সম্মানিত হচ্ছেন না এবং আপনাদের এতটুকু বোঝার আসলে এখন ক্ষমতাও নেই, ঠিক আছে? এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইসে গিয়েছিল, কদিন আগে যে হলো জাতিসংঘে, ওখানে গিয়েও আমি দেখেছি আওয়ামী লীগের লোকজন আসলে কয়েকজন 20-25 জন আসলে একটা মবের মতো করার চেষ্টা করেছে। এবং এটা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ না, শুধু প্রত্যেকটা দলই, যে দল যেই সরকারে থাকুক তার বিপরীত দলেরা এসে আসলে বাইরের দেশগুলোতে বিশেষ করে তারা হচ্ছে একটা মব সৃষ্টি করার চেষ্টা করে। আসলে এটাতে কারোরই ভালো হয় না, কেউ আসলে সম্মানিত হয় না। নামটা কাদের খারাপ হয়? নামটা খারাপ হয় বাংলাদেশের, বাংলাদেশের জনগণের। তো আপনাদের এতটুকু এখন বোঝার জায়গাটা নাই, এতটুকু বুদ্ধি জ্ঞান আপনাদের মাথায় আসলে কাজ করে না যে আপনারা আসলে তাকে ছোট করতে গিয়ে আপনারা বাংলাদেশকে ছোট করছেন এবং নিজেরাই আসলে ছোট হচ্ছে। এবং উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সেখানে গিয়েছে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে। তো বাংলাদেশেও কিন্তু একজন সরকারি দলের বা গদিতে যে থাকেন বা দেশটাকে যে চালান, তাদের প্রধানকে কিন্তু বাংলাদেশের লোকজনও আসলে এভাবে পথ আটকে দাঁড়িয়ে তাকে অপদস্থ করে না, যেটা বাংলাদেশেও হয় না, বাংলাদেশে অন্য কোনো দেশেও হয় না। তো আপনারা হচ্ছে ওখানে আওয়ামী লীগের যে কমিটি আছে বা কার্যালয় আছে, সেই কার্যালয়ের আপনারা প্রধান ওখানে মেবি যারা যারা ওখানে ছিলেন। তো আপনাদের এত বড় দুঃসাহস যে আপনারা আসিফ নজরুলকে এয়ারপোর্টে আটকে আপনারা তার সাথে জবাবদিহিতা করছেন এবং সে কিন্তু আপনাদেরকে বারবার বলছে যে আপনারা কথা বলতে আসেন, কথা বলতে আসেন, আপনাদের কথা শুনবো বা আপনারা ভেতরে আসেন, এভাবে দাঁড়িয়ে আপনাদের সাথে তো কোনো কথার উত্তর দেওয়া যায় না। কিন্তু তারা হচ্ছে ওখানে আসলে কোনো কথা বলতে যায় নাই, তারা হচ্ছে ওখানে একটা অরাজকতার সৃষ্টি করতে গেছে এবং মানে বাংলাদেশের নামটাকে আসলে ক্ষুণ্ণ করার জন্য তারা এই কাজগুলো করেছে নিজেদের এখানে। এবং অনেকেই ফেসবুকে আমি দেখেছি যে অনেকেই অনেক প্রশংসা করছেন তাদের আওয়ামী লীগের এই নেতাদের এই কাজ কারবার। আসলে এই কাজ করে আপনারা আসলে নিজেদেরকে তো ছোট করছেন, বাংলাদেশের জনগণকে ছোট করছেন, বাংলা দেশটাকে ছোট করছেন এবং আপনারা বলেন যে আপনারা হচ্ছে বাংলাদেশের বড় একটা দলের লোকজন, এই পরিচয় দিচ্ছেন আপনারা বিশ্বের কাছে বাংলাদেশের আওয়ামী লীগের বিশেষ করে। তো আমি বলবো যে আপনারা আরও বেশি করে করেন, আপনাদের নিজেদের পরিচয়টা আসলে বাংলাদেশের মানুষের সামনে আরও তুলে ধরেন। আমাদের কাছে আসলে পরিষ্কার হবে যে বাংলাদেশের মানুষ যা করেছে তা 100% না, 1000% ঠিক কাজ করেছে। আপনাদের মতো একটা দলটাকে, আপনাদের মতো স্বৈরাচারী সন্ত্রাসী দল এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার যে কাজটা যে জুলাই আগস্টে হয়েছে, এটা আসলে আরও আগে হওয়া দরকার ছিল, কিন্তু হয়েছে যেহেতু এটা আসলে বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজনীতির সাথে পরিচিত না, রাজনীতি করেন না, তাদের কাছে আরও পরিষ্কার হয়ে গেছে। বা যারা এখনও বলছেন যে আমরা কি এই দেশ চেয়েছিলাম, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম, তো এইসব যারা বুলি ছাড়ছেন তাদের জন্য আসলে এই কাজগুলো আরও বেশি করে করা উচিত। তাদের চোখের সামনে যে এখনও রঙিন চশমাটা আছে, সেই চশমাটাকে খুলে দেওয়ার জন্য আসলে এই কাজগুলো আরও বেশি করে করা উচিত। তো ভালো থাকবেন। আপনাদের যদি কোনো কথা থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।